হ্যালো, আজ একটা ভীষণ গর্বের দিন, আমার নয়, শহরের কথার। কারণটা হলো, শহরের কথা 1 থেকে 588 এপিসোডে শেষ হয়েছে এই গত পরশু দিন 27 তারিখে। তো আমরা এই অনুষ্ঠানটা করছি বিভিন্ন বিভাজনে 600 এপিসোডে প্রচার করব বলে। এখন 600 এপিসোডেই একদিনে প্রচার হবে না, 600 এপিসোড, 601, 602 এটা চলতে থাকবে পরপর। কারণ বেশি কিছু তো আপলোড করা যায় না, অনেকটা সময় ধরে কোনো কন্টেন্ট আপলোড করা যায় না, অসুবিধা হয়, নেট নেয় না। তো আমাদের এই যে 588 এপিসোড হয়েছে, এই 588 এপিসোডের মধ্যে highest view gainer Nandita Das Basu. আজকে শহরের কথা তাকে সম্মানে ভূষিত করবে। সে কিন্তু জানে না, নন্দিতা কিন্তু জানে না এই যে সম্মানে ভূষিত করা হবে, এটা এখানে শুধু গৌরীদি জানে, গৌরী সাহা, আর কেউ জানে না। তো মুখের কথা নয়, আমার কবিতা ওর মুখে পড়ে হয়ে গেছে 100, 200, 500, 1000, 1500, 2000, 3000, 3700 চলতে থাকছে বেশিরভাগ এপিসোডই এইভাবে ভিউ গেইন করছে। অতএব আমাদের শহরের কথার একটি গর্ব নন্দিতা দাস বসু। তো আমি তাকে সংবর্ধনা দেব বা সম্মাননা প্রদর্শন করব। আমি মঞ্চে ডাকছি, এই বিষয়টা জানে আমার খুব নিকটতম ভাই, এখনকার ক্যামেরাম্যান, ওটা প্রফেশনাল ক্যামেরাম্যান এবং প্রফেশনাল কম্পিউটারে কাজ করে, ওর হাব আছে একটা। ওর কাছ থেকে নন্দিতার এইসব সম্পর্কে আমি কিছু জেনে নিতে চাই, কারণ আমি সব কিছু ওর সঙ্গে শেয়ার করি। এসো জীবন কৃষ্ণ দেবনাথ এখন মঞ্চে।
হ্যালো, আমি তো সেভাবে বক্তব্য রাখতে পারি না, মানে আমি একজন ব্যবসাদার, আমি এইসব ব্যাপারে অনেকটা কমই থাকি।
তবুও যেটুকু শুনেছি বা এই নন্দিতাদির যে কবিতা পাঠ, যে দাদার কবিতা উনি পড়েছেন, সেগুলো খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। এবং আমার মনে হয় যে এই সংবর্ধনা উনি পার্থদা ওনাকে দেবেন, সেটা মনে হয় কোনো একটা যেন তারা যেন উজ্জ্বল, আজ যেন উজ্জ্বল হয়ে উঠছে, একটা আকাশে নক্ষত্র, বহু নক্ষত্রের মধ্যে যেন একটা তারা উজ্জ্বল হয়ে উঠছে, এবং সেই তারা আজকে সংবর্ধনা নেবেন উনি, খুব ভালো লাগছে। আমি আর বেশি দীর্ঘায়িত করব না, কেননা সংবর্ধনা এখন দেবেন, আরও অনেক কিছু বাকি আছে পার্থদার, তাই আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এটুকু বলতে পারি যে আমার কবিতা অতটা আমি সেই সব চর্চার মধ্যে নেই, কিন্তু নন্দিতাদির কবিতা যখন আমি শুনি তখন মনে হয় যে ভালো লেগে গেল, হ্যাঁ আমিও একটু কবিতা পাঠ করি বা এরকম, মানে এই যে একটা আকর্ষণ এটা নিয়ে আসছে, নতুন একটা ম্যাটারের মধ্যে আমাকে একটা অন্য লাইন থেকে আমাকে এখানে নিয়ে আসছে, এর জন্য আমার খুব ভালো লাগছে। ধন্যবাদ, আমি আর বেশি বক্তব্য রাখবো না।
আমি নন্দিতা দাস বসুকে মঞ্চে ডাকছি। নন্দিতা দাস বসু ও ভালো আবৃত্তিকার, সুকণ্ঠী গায়িকা এবং নিজে কবিও, ভালো কবিতাও লেখে। এবং আমি আশ্চর্য হয়ে গেলাম আজকে যে সংগঠক তো সবাই হতে চায়, সবাই সেক্রেটারি হতে চায়, সবাই সংগঠক হতে চায়, কিন্তু হতে না চেয়ে একটা ভীষণভাবে সংগঠকের কাজ করলো আজকে। নন্দিতা ঠিক যথাসময় এসেছে, ঠিক তিনটেই এসে ওকে আমি পেয়ে গেছি। আমি এসে দেখি ও এসে গেছে, এটাই আমার খুব ভালো লেগেছে। যাই হোক, আজকে ওর সম্মাননা, ওকে প্রথমেই গোলাপ শুভেচ্ছা, গোলাপ শুভেচ্ছায় মিম, চিফ এডিটর, শহরের কথা। গোলাপ শুভেচ্ছা ছুঁড়ে ছবি নেবেন। গোলাপ শুভেচ্ছা নন্দিতা দাস বসুকে দিচ্ছে আমাদের শহরের কথা চিফ এডিটর মিম।
কি বলবো, আমার কিছু বলার নেই।
উত্তরীয় সম্মান প্রদান করছে দীপঙ্কর দাস।
শহরের কথাকেই
দীপঙ্কর দা নেই, চলে গেছে, আচ্ছা thank you.
দীপঙ্কর দা চলে গেছে।
উত্তরীয় প্রদান করছে প্রদীপ বাগচি।
গলা থেকে দিয়ে দাও, জোরে হাততালি। Thank you. Nandita Das বসুকে উত্তরীয় প্রদান করল আমাদের শিক্ষাবিদ, বিশিষ্ট কবি, সাহিত্যিক প্রদীপ বাগচী। শেষ হইয়াও হয় নাই শেষ, এখনো চলিবে। এইবার স্মারক সম্মান। নন্দিতা দাস বসুকে স্মারক সম্মানে সম্মানিত করছেন গৌরী সাহা। গৌরী সাহা মঞ্চে আমাদের শহরের কথার সম্মানীয় অতিথি, তাকে স্মারক সম্মান প্রদর্শন করছে। স্মারক সম্মানে লেখা আছে, শহরের কথা estate 15 April 2021, an identity of creation, a cultural YouTube channel, Rising Star Award 2025 to Nandita Das Basu, reciter, a star studded event, in a star studded event. এইবার মানপত্র প্রদান করব আমি, মানপত্রটি পাঠ করে শোনাবে মিম।
আমি মঞ্চে ডেকে নিচ্ছি কিশোর বিশ্বাসকে। মানপত্র প্রদান আমিও করব, আপনিও করবেন, তার কারণ আছে। দুটি মানপত্র আমি করেছি, একটি শহরের কথার স্টুডিওতে রক্ষিত হবে, আর একটি নন্দিতা দাস বসুর বাড়িতে রক্ষিত হবে। আমি দুটি মানপত্র করেছি একই। পড়তে হবে।
মাননীয় শ্রীমতী নন্দিতা দাস বসু, শহরের কথা ইউটিউব চ্যানেলে আপনার মরমী কণ্ঠের মাধুর্য, সপ্তসুরের মূর্ছনা, মোহনীয় অভিব্যক্তি ও প্রমিত উচ্চারণ শৈলীতে পরিবেশনগুলি হয়ে উঠেছে যেন মায়াবী এক ঐশ্বর্যে মহিমান্বিতা। আবৃত্তিকার, নাট্যকার, গীতিকার, সুরকার ও বহু গ্রন্থ প্রণেতা কবি পার্থসখা অধিকারীর কবিতা সমূহের অন্তর্নিহিত ভাবকে ইতিমধ্যেই শহরের কথার অসংখ্য দর্শক শ্রোতার হৃদয়ে পৌঁছে দেওয়ার অসীম কৃতিত্ব অর্জন করেছেন আপনি, যা মুগ্ধ করে আমাদের প্রতিনিয়ত। আপনার কণ্ঠের ঐন্দ্রজালিক এক মহাচ্ছন্নতায় পার্থসখার কবিতাগুলি আজ ইথারে ইথারে চলমানতায় ভাসমান। বিচিত্র বর্ণের জীবন্ত চিত্রকল্প, যা সংস্কৃতি ও সাহিত্যের অনুসরণে শহরের কথা চ্যানেলকে 1 থেকে 588 পর্বের পরিসংখ্যানে হাইয়েস্ট ভিউয়ারে সমৃদ্ধ করে চলেছে এবং তারই স্বীকৃতিস্বরূপ শহরের কথার প্রতিভা অন্বেষণে সেরা আবৃত্তিকার হিসাবে আপনাকে আজ Rising Star খেতাব প্রদানে সম্মানিত করে আমরা গর্বিত। আমরা বিশ্বাস করি আপনার এই শিল্পযাত্রা অব্যাহত থেকে শহরের কথার যাত্রাপথকে আপনার প্রতিভার আলোকে আরও আলোকিত করবে। আপনার জন্য রইল অসংখ্য আন্তরিক অভিনন্দন। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় অনুষ্ঠান মঞ্চায়নের তারিখ 28শে ডিসেম্বর 2025, সময় 4:05 PM।
Nandita, এটা ধরো হাতে, এটা এটা হেল্প করো, এটা খোলার হেল্প করো।
উপরে লেগে আছে।
একটু হেল্প করো না, এটা টানো না, নিচের থেকে টানো,
খুলবে না, এখানে আটকে গেছে,
আর টানোর তো কথা নয়।
এটা কেটে দিতে হবে।
ওই দিকটা ধরো আর ওটা ওই হাতে ধরো, ওটা ওই হাতে ধরো। আচ্ছা এটা দাও, এটা নাও।
নন্দিতা দাস বসু আজ শহরের কথার Rising Star অ্যাওয়ার্ডে ভূষিত হলো in the star studded event. এটি একটি Star Studded Event, এখানে সবাই স্টার যারা এসেছেন, প্রত্যেকেই কেউ কবি, কেউ সঙ্গীত শিল্পী, কেউ গীতিকার, কেউ সুরকার, কেউ নাট্যকার, কেউ নাট্য ব্যক্তিত্ব, নাট্য পরিচালক, চিত্র পরিচালক, শিক্ষাবিদ, সমাজসেবী, সবাই সবাই এখানে আছেন। নন্দিতা দাস বসুকে আমরা এই শহরের কথা মানপত্র প্রদান করতে পেরে, অর্থাৎ বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করতে পেরে আমরা গর্বিত, শহরের কথা গর্বিত। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। পরে হ্যালো, আমার কাগজটা দাও তো মেয়ে, ওখানে কাগজটা।